চব্বিশ চার দুই হাজার চব্বিশ। এই দিনটা আমার কাছে খুবই একটা জনপ্রিয় দিন বা স্মরণীয় একটা দিন। তো এই দিনে আমি কোনটি গেছনু, কি খানু দানু সব কিছুই থাকছে আমার এই ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেঙ্কা আছেন? আশা করি তো মনে সকলেই ভালোই আছেন। তো আপনারা হয়তো এটাই কবেন যে আমি কি দেখাচ্ছি নু, যে সরকারি আজিজুল হক কলেজ কিসের জন্য দেখাচ্ছি নু, তো এটারও কারণ আছে। তো আমি মনে করেন শুরুতেই কিন্তু করছি যে দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন। তো এই দিনে আমি গেছিনু হচ্ছে আমার বরের সাথে, তার মনে করেন পরীক্ষা ছিল, সেই জন্য ওর সাথে আমি গেছিনু যে ওর কলেজে। তো বাবা রে বাবা, এদিকে আসে এদিকে এত এত মানুষ, বাপরে বাপ, কি আর কম, জেঙ্কা গরু হাট বাজার লাগে সিংকে, মানে ছাত্রছাত্রীদের পরীক্ষা লয়, বাপ মায়ের মনে হয় পরীক্ষা। তা সগলে কি বসে থাকা দেখে মানে বুঝনু যে ও হো সোল পড়লে মানে এক একজন তো পরীক্ষা দিচ্ছে, সেই জন্যে মানে বাপ মাও একটু স্যাক্রিফাইস করিচ্ছে। এই যে দেখিচ্ছেনই তো অনেক সোলপল মানে নিয়ে আসে বাপ মাও। তো যাই হোক, কি আর করার, জীবনে মানে ভালো কিছু করবে গেলে তো অবশ্যই স্যাক্রিফাইস করাই লাগবে, ওটা কোনো ব্যাপার লয়। তো আমি কি কর্ম, একলা একলা বসে আছি, যেহেতু আমি তো সিঙ্গেল মানুষ বোঝেননি, তাই পরীক্ষা দিবার গেছে। আর সবচেয়ে কথা কি জানেন, আমি কিন্তু এই কলেজে আজকে ফার্স্ট আসনু, মানে আগে কোনো দিন আমি আসিনি বা আমি চোখ দিয়ে দেখিওনি, সত্যি কথা এটা। তো ভাবনু যে আমি যেহেতু আসছি তো আমি ঘর মনে এটা তো মনে করেন হতেই পারে না। তা আপনাদের সাথে যেহেতু আমি সব কিছু শেয়ার করি, তা এলে যদি মনে করেন শেয়ার না করি তাহলে হবি কন তো। তা আমি একলা একলা কি আর কর্ম, আশেপাশে আমি মনে করেন একলা একলা ঘুরে ঘুরে দেখিচ্ছিনু। আসলে জায়গাটা মানে মনের মতো শান্তির জায়গা। আর জানেনই তো এখন যে রোদ পড়ছে ময়না, সেই রোদ যা মনে করেন মানুষের কলজে পুড়ে দিচ্ছে আর কি ওদের। তো যাই হোক, আমি কিন্তু একলা একলা মনে করেন মানে অনেক সাহস করে নিয়ে একলা একলা আর কি মানে হাঁটিচ্ছি আর এমকে দেখিচ্ছি আসলে কি আছে এই কলেজত। খালি ভিডিওটি দেখছি, ভিডিও দেখা যায় খালি আজিজুল হক কলেজ, আমি কখনো সামনে থেকে দেখিনি। তা আমি অলি গলি পেছনে সব জায়গাতে আমি একলা একলা গেনু। তা আসলে মানে সুন্দর জায়গা, আবার ভয়ও লাগছিল। দেখেন নিরিবিলি এদিকে কেউ আসলো না, আমি কিন্তু বস করে বার হইসনু মানে একলা একলা। তো যাই হোক, অনেক মানুষই আছে, আবার একলা একলা চলাফেরা করা যাবে লাই বেশি। তাই এদিকে আসে দেখি ওরে বাবা, এদিকে তো মেলা এরিয়া, অনেক সুন্দর একটা জায়গা। মানে সুন্দর বলতে কোলে ভুল হবি, মানে যাই হোক মনের মতো একটা জায়গা যে মানে ফার্স্টে দেখনু, দেখে আমার অনেক ভালো লাগলো।
তো আপনাদের সাথেও শেয়ার করনু এদিকে, মানে জায়গাটা দিয়ে কিন্তু মন জুড়ে গেছে। তো এদিকে আমি দেখাচ্ছি যে দুইটা আটচল্লিশ বাজে, মনে করেন কলজে মনে করেন আমার পুড়ে গেছে, মানে যে পরিমাণের রোদ, সেই জন্যে ভাবনু যে এদিকে আনা মনে করেন না কলজাটা ঠান্ডা করি, যে অনেকক্ষণই তো ঘোরাঘুরি করনু, একটু মানে ঠান্ডা ঠান্ডা কিছু খাই। তো যাই হোক মামা এদিকে তো মনে করে শরবত বানিয়ে দিচ্ছিল, যেহেতু মনে করেন কলজে পুড়ে গেছে সেহেতু আমার কলজে ঠান্ডা করার জন্য খাওয়াই লাগবে বাবা, যাই কন আর তাই কন, অনেক দেরি হয়ে গেছে, তিনটে বাজে বোঝেননি। তো যাই হোক এদিকে মামা শরবত বানান কিন্তু আমি দেখিচ্ছিনু ভালোই মা মানে অনেক মেডিসিন দিয়ে বানাচ্ছিল, মনে হচ্ছিল যে আসলে স্বাদ হবি মনে হয়। তো যাই হোক আপনারাও দেখেন আমিও দেখি, মামা কখন দেয় সেটাই আগে দেখি। তো যাই হোক এদিকে মনে হয় আমার এই শরবতটা হয়ে গেল বাবা, মনে হয় এই যে খানু এর মধ্যে যায় যে আমার কি আরামটাই লাগলো, কি আর কম আপনি আত্মাটা আমার শান্তি হয়ে গেল ময়না। তো যাই হোক আমার কিন্তু আত্মাটা শান্তি হয়ে গেছে। তো ভাবনু যে আর কিছু খাওয়া যায় কিনা। তো এদিকে এসে আবার শশা নিনু, শশা নিয়ে মানে একা একা বসে আছি বোঝেননি, গরমের দিনও, সেই জন্য কেঙ্কা করে সময় পার হবি, সেই জন্য আমি এদিকে মনে করেন না শশাও খানু। তো ওদিকে তো আর একটা কথা তো মাথা মাথার মধ্যে আছে এই যে আমার আজকে স্পেশাল একটা দিন। তো দেখতে দেখতে দেখেন পাঁচটা বেজে গেল, মানে তার কোনো এখনো আসার খবর নাই, মানে পরীক্ষা শেষ হচ্ছে কিন্তু সে আসার খবর না। তো যাই হোক অবশেষে কিন্তু আমার বাড়িতে যাচ্ছি। বলতে আজকে আমাদের স্পেশাল দিন, ওই যে কোনো না আজকে আমাদের ম্যারেজ ডে, জানেন ম্যারেজ ডে। তো আমার ভিডিওর এই ভিডিওর কিন্তু আসল ভিডিও আমার হচ্ছে মনে করেন নেক্সট ভিডিও মানে দেওয়া আছে, আপনারা কিন্তু সবলি মানে দেখে যাবেন। আর হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে কবেন, আমার মানে সব কিছুই ওই ভিডিও দেওয়া আছে। তো আমি এই ভিডিও বেশি বেশি আর কি কিছু কমও না আপনাদেরও আপনাদেরও এটুকুই আমি জানাচ্ছি। আজকে আমার ম্যারেজ ডে আসছিল এই তারিখে, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন ইনকে মানে সুখে দুঃখে থাকতে পাই, মানে ভালো মানে থাকি আপনাদের দোয়াত। তো যাই হোক আমি আমার বর আমার ননদিনী তিনজনেই অনেক রাত্রে আর কি এভাবেই মানে ছোট্ট করে একটু মানে প্ল্যানিং করছিলাম আর কি, বেশি কিছু করিনি। তো ভবিষ্যতে বেশি কিছু করার চেষ্টা করব যদি আপনারা মানে এরকম পাশে থাকেন, বা অবশ্যই দেখতেই পাবেন।
তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। অবশ্যই কিন্তু আপনাদের সাথে নেক্সট টাইম ভালো কিছু শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আপনাদের সাথে আমার পরের ভিডিওতে। আর নেক্সট ভিডিও দেখতে ভুলবেন না কিন্তু।